হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো চলে এলাম সকালবেলা চা করতে, মানে চা করা হয়ে গেছে, এখন বিস্কুট বার করে নিচ্ছি, টোস্ট আর ওই বিস্কুট যেগুলো আগের দিন এনেছিলো। এটাও কিন্তু কালকের ভিডিও না, কেননা কালকে আমি কোনো রকম ভিডিও করতেই পারিনি আর কি, কেননা আমার শরীরটা ভালো ছিল না, জ্বর হয়েছিল, তো সেই জন্য কালকে কোনো ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে কালকে তার আগের দিনের ভিডিও। কালকে একটা গেম ভিডিও, সেটা তার আগের দিনেই দুপুরে করা হয়েছিল, সেটাই কালকে পোস্ট করেছি। তো কেমন হয়েছে ওই গেমিং ভিডিওটা কমেন্ট করে জানিও। তো দেখো বিস্কুট বার করে নিয়েছি, এখন বিস্কুটগুলো খাবো। আর এই যে বোতলগুলো ফাঁকা হয়েছিল, জল ভরে নিয়েছি, এগুলো এখন ফ্রিজে তুলে দেবো আর কি। আর তো চলো এই বিস্কুট টোস্ট এখন আমি খেয়ে নিই, খেয়ে টিফিনটা করি, আর তারপর দেখাচ্ছি আর কি কী করি। বিছানা তো গোছানো হয়ে গেছে, ঘর ফর মোছা সব কাজ কমপ্লিট হয়ে গেছে একদম। আর কিছু এই যে দেখাচ্ছি তোমাদেরকে ওটাই, যে বিছানা গোছানো হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এখানে জামা কাপড়গুলো বার করেছি, এগুলো কাচবো বলে। আর এইখানে দেখো আমার বর কি করে যায়। এখানে আমার বর তেল মাখবে, তেলের বোতল খুলে রেখে চলে যাবে, সেগুলো গুছিয়ে রাখলাম আর কি। আর এটাই বন্ধ করে দিচ্ছি দরজাটা। আর আর কি কাজ বাজ সব হয়ে গেছে, বাইরে ঝাঁট ফাট দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটুখানি আমাকে দেখিয়ে নিলাম। তো দেখো স্নান টান করে চলেও এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি, জামা কাপড় মেলেও দিয়েছি। দেখো এই দেখাচ্ছিলাম যে জামা কাপড়গুলো মেলেছি আর কি। তো এখানে হাসছিলাম হচ্ছে আমার ঘরে ওই দুটো বন্ধু এসছে আর কি, ওদের সাথে কথা বলছি আর হাসছিলাম। তো দেখো রান্না বান্নাগুলো দেখাচ্ছি। এই যে ডাল আর ডাল করেছিলাম আর পাঁপড় আলু দিয়ে ঝাল করেছি, পাঁপড়টা ভেজে রেখে দিয়েছি আর তরকারিটা এখন ফুটছে আর কি। এই যে তরকারির আলুটা ভাজছি, আর তো লাস্টে করবো এই টমেটো কাটবো। তো আর কিছু রান্না বান্না করিনি, এইটুকুই। আর এই যে দেখো তরকারি বসিয়ে দিয়েছি, এখন ফুটে গেলে চাপা দিয়ে দেবো গ্যাসের। তো রাত্রিরে বর এনেছিল মোমো, মোমো খেয়েছিলাম, তারপর আর কোনো মানে ভিডিও নিতে পারিনি। বর ওর জন্য চাউমিন এনেছিল আর আমার জন্য মোমো এনেছিল। আমার চাউমিনটা আর ভালো লাগে না, ঘরের বানানো ঠিক আছে, বাইরের আর ভালো লাগে না। প্রথমবার যখন এসেছিলাম এখানে চাউমিন মানে আমার ডেলি এনে দিত, ডেলি খেতাম, এরম ব্যাপার আর কি। কিন্তু এখন আর একদম ভালো লাগে না। এই মোমোটা বেশ ভালো বানায়, আমার বেশ ভীষণ ভালো লাগে। তো মোমো এনে দিয়েছিল, তো খাচ্ছিলাম। এটাই রাত্রিরে ডিনার করেছি। তো আর কিছু দেখানোর ছিলও না, দেখাতেও পারিনি। আর মোমোটা বেশ ভীষণ টেস্টি ছিল, কিন্তু ভীষণ অয়েলি অয়েলি ছিল, দারুণ খেতে ছিল। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভীষণ ছোট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু, ভুলে যেও না। তো চলো, বাই বাই।